আসলে
সে করতে পারবে কিনা এত আমি পরে ঔষধ খাওয়াইতে হইবে, ও অসুস্থ হয়ে পড়ছে,
দেখুন পাখিটি আসলে তাকিয়ে আছে, এক মায়াবী দৃষ্টিতে আসলে পাখিটি তাকিয়ে আছে। ও শারীরিক ভাবে অতটা সুস্থ না, অসুস্থ।
সমস্যা। হ্যাঁ, মালিপাড়া হলে, মালিপাড়া হলে তুমি ওই পরিষদে যাও।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু পাখিটি আমরা এখানে রেখেছি, দেখা যাক আসলে ওর ওর আসলে নীড় বা আপন ঠিকানায় ও যেতে পারে কিনা।
হ্যাঁ হ্যাঁ বাবা,
চৌকিদার ভাই আসলে পাখিটিকে যে পাখিটি যেখান থেকে সংগ্রহ করেছেন সেখানে হচ্ছে তালতলি
হ্যাঁ হ্যাঁ পর তুমি হ্যাঁ পর আমি ব্যাগ স্বাক্ষর আনো, আমি একটু আসলে দেবো আটটা মালিপাড়া পুলিশ
মালিপাড়া সুলিজের কবরস্থানের উপরে পাখিটি আসলে ওখানে ছিল।
দক্ষিণ পাড়া।
ওখান থেকে হ্যাঁ এটি যাচ্ছিল, হেঁটে যাচ্ছিল, মানে খুব অসুস্থ অবস্থায় পাখিটি এখানে কিন্তু মুক্ত করেছেন। এখন আমরা একজন প্রাণী চিকিৎসকের শরণাপন্ন হব। প্রিয় দর্শক আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি তালতলী থানার সামনে থেকে বলছিলাম। এখানে একটা পেশা অসুস্থ অবস্থায় পড়ে আছে, খুবই অসুস্থ। তো আমরা প্রথম উদ্ধার করি, তারপরে আসলে পাখিটিকে একটা নির্দিষ্ট একটা জায়গায় রেখেছি, কিন্তু আসলে ওর শারীরিকভাবে অসুস্থ আর কি, এটা মনে হয় আমাদের কাছে। তাই এখন কি আপনি আসবেন? আপনাদের কোনো পা কাউকে পাঠাবেন কিনা? এটা মালিপাড়া যে ই আছে না মাদ্রাসা, মালিপাড়া মাদ্রাসার সুলিজ গেটের সামনে, সুলিজ গেটের এই জায়গায় আসলে আমরা আসলে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তা পাখিটা এখন বর্তমানে একটা জায়গায় বসা আছে, কিন্তু খুবই অসুস্থ, বুঝছেন? আপনি আসবেন মালিপাড়া যে সুলিজ গেট আছে না, সুলিজ গেট, ওই সুলিজ গেটের ওখানে আসলে আপনি আর কি, আমরা দাঁড়াই আছি, আপনি আর কি পাবেন আমাদের।
কোন জমাদার ঘরের পিছন দিয়ে নামলি পাইবেন না আপনারা।
আপনি আগাপাড়া থেকে আসেন, আপনি কি এখানে আসবেন সেটা আমাদের আর কি বলবেন, আসবেন কিনা? ও আচ্ছা, আপনি যদি যখন আসবেন তখন আমাদের একটা ফোন দেবেন এই নাম্বারে, হ্যাঁ কাইন্ডলি, আমরা এখানে আছি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে ডাক্তার সাহেবকে আমরা ফোন করেছিলাম, ইতিমধ্যে ডাক্তার সাহেব এসে পড়েছেন। আমরা পরবর্তী যে আপডেট সেটি আপনাদেরকে জানাবার চেষ্টা করব, আর পুরো ভিডিওটি আপনারা দেখবেন। এবং এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে আমাদের প্রাণী সম্পদ থেকে প্রাণী চিকিৎসক ইতিমধ্যে আসছেন। আমরা সেই পাখিটিকে উদ্ধার করে আসলে চিকিৎসার জন্য এরা যাচ্ছেন। আসলে এরা বেশি সময় করেনি, বলার হয়তো পাঁচ দশ মিনিটের ভিতরে তারা আসলে চলে আসছেন। ইতিমধ্যে আমরা আসলে যাচ্ছি সেই পাখিটিকে আবার পুনরায় উদ্ধার করে হয়তো চিকিৎসা সেবা দেওয়া হবে, যাতে পাখিটি তার আপন নীড়ে ফিরে যেতে পারে।
প্রিয় দর্শক, পুরো জার্নিতে আমি মোহাম্মদ জসিমউদ্দিন এমএসসি সাথে ছিলাম। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করবেন এবং পরবর্তীতে পাখিটির কী চিকিৎসা দেওয়া হয় সে আপডেট নিয়ে আসছি। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন।